আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ ঢাকা সিলেট মহাসড়কের ব্রিজের কাজ চলতেছে। তো গতকালকে আমি একটি ভিডিও দিছিলাম, রাত্রে এগারোটার থেকে দিনের এগারোটা পর্যন্ত বন্ধ থাকবে। তো আলহামদুলিল্লাহ তারা কাজ সম্পূর্ণ করেছে এবং এগারোটার ভিতরে লাইন কিলার দিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, ব্রিজের উপর দিয়ে আপনারা আসতে পারবেন, চলাচল করতে পারবেন। তো এক সাইড এক সাইড করে গাড়ি তারা ছাড়তেছে, দেখতেছেন আপনারা ব্রিজের উপরে প্রচণ্ড পরিমাণ জ্যাম আছে। তো আপনারা যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন। আর ব্রিজের উপরে এক সাইড এক সাইড করে আপনারা দেখতেছেন গাড়ি ছাড়তেছে, গাড়ির প্রচণ্ড লাইন আছে। তো আপনারা দেখতেছেন ডালাই কমপ্লিট হয়েছে। তো ফাইনালি তারা কমপ্লিট করতে আরও সময় লাগবে এক দুই দিন। তো ব্রিজ বন্ধ হইব না, ব্রিজ গাড়ি চলাচল থাকবে। তারা দ্রুত কাজ শেষ করার জন্য চেষ্টা করতেছে, আপনারা দেখতেছেন। তো আমার Sumon twenty four YouTube চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো দেখতেছেন সুমন ইসলাম ওয়ান, সুমন ইসলাম পেজটা ফলো দিয়ে আসবেন। তো দেখতেছেন আমাদের, আমি কোয়াই ব্রিজের উপরে আছি, ব্রিজের উপরে দৃশ্যগুলো দেখাইতেছি। তো গাড়ি তারা সিগন্যাল দিয়ে একটাই রাখছে, এক লাইন এক লাইন করে গাড়ি ছাড়তেছে। তো ব্রিজের উপরের দুইখানও তারা যে মেরামত করেছে, ডালাই দিয়েছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি। আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আমার ইউটিউব ফেসবুক চ্যানেলগুলা ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতেছেন যে ডাইন সাইডে যে ডালাইয়ের কাজ তারা কমপ্লিট করেছে। তো ফাইনালি কমপ্লিট হয় নাই, সময় লাগবে টানার জন্য, তারা ওয়েট করতেছে। তো গাড়ি চলাচল তারা সুযোগ সুবিধা কইরা দিছে গাড়ি চলাচল করার জন্য। তো আপনারা দেখতেছেন গাড়ি যাইতেছে। তো আপনারা যারা ঢাকা সিলেট মহাসড়ক, ওই যে শায়েস্তাগঞ্জ সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল থেকে যারা আসবেন আসতে পারবেন, সমস্যা নাই।
এই ভাই, একটু আলগিদা দেও।
শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজের ব্রিজ কমপ্লিট হয়ে গেছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করতেছে, আপনারা দেখতেছেন।
নাহলে ব্যাগে যান, ব্যাগে যাই, এদিকে আইন।
তো আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন।
Sumon driver twenty four YouTube channel.
হ্যাঁ জনিওয়ালা।
তো আপনারা দেখতেছেন যে ডালাই দিছে তারা, পুরানো ডালাইগুলা ভেঙে তুললে আবার নতুন করে ডালাই দিয়েছে।
হে বাসির ভাই, গাছ ছিড়াইতে না কিতা? হ্যাঁ,
আমাদের বাসির ভাই, বাসির ভাই ভ্যান গাড়ি নিয়ে এসেছে গাছ চিরানোর জন্য যাইতেছে।
গাছ ছিড়াইতে।
তো বাসির ভাই, আমাদের বাসির ভাই দেখতেছেন।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাসির ভাই দেখলেন।
তো আমি সফর অবস্থায় থাকি, গাড়ি চালাই। তো আলহামদুলিল্লাহ যেখানেই যে ভিডিও পাই, অ্যাক্সিডেন্টের ভিডিও, যে কোনো সাই সমস্যার ভিডিও, মানুষের বিপদে যে কোনো ওয়াজের প্রোগ্রাম, সব ধরনের ভিডিও আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে আমি সারি ভিডিওগুলা আপনারা দেখেন।
এই গাড়িটা দেন, এটা গাড়ি রাখবেন, এই গাড়িটা সিগন্যাল দেন যান।
তো আপনাদেরকে আমি দেখাইতেছি আমাদের ব্রিজের যারা কর্মকর্তা আছে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে খুবই দক্ষতার সহিত এই রৌদ্রের মাঝে।
তো আপনারা দেখতেছেন এক সাইড করে কিলার দিতেছে।
তো আপনারা দেখতেছেন তারা গাড়ি চলাচল করার জন্য সুযোগ করে দিতেছে, যেন জ্যাম তৈরি না হয়। তারা দ্রুতভাবে লাইন কিলার দিতেছে। তো আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতেছেন এখনের আপডেট খবর। তো আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার টিকটক আইডির মাঝেও ভিডিও দেওয়া আছে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর একটি উদ্দেশ্য, আমার ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজ সুমন ইসলাম।